আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আসছে, যা বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার বিষয়। ধরুন যদি কোনো দলীয় জোট না থাকতো তাহলে জামাত একাই তিনশো আসনে নির্বাচন করত। এটা স্বাভাবিক একটি ব্যাপার, কারণ তিনশো আসনে ভোট হলে জামাত মোট ভোটের প্রায় তিন ভাগের এক ভাগ নিশ্চিতভাবে পেত। এটি স্বাভাবিক কিছু না, বরং রাজনীতির বাস্তবতা অনুযায়ী খুব স্বাভাবিক একটি ধারণা। এখন তারা পেত কিনা সেটা কিন্তু ভবিষ্যতের ব্যাপার, কিন্তু আজকের রাজনীতির পরিস্থিতি চরমোনাই পীর সাহেব মামুনুল হক হুজুর এবং ncp র প্রার্থীরা সক্রিয়ভাবে মাঠে রয়েছেন, ফলে সেই ভোটগুলো আগে সরাসরি জামাতের ঝুলিতে যেত, জামাতের ঝুলিতে পড়তো, কিন্তু আজ সেগুলো অন্যদের আওতায় চলে যাচ্ছে। অর্থাৎ জামাতের ভোট প্রায় অর্ধেক কমে যেতে পারে। এখন প্রশ্ন হলো, এত আসন ছেড়ে দিয়ে জামাত কি বড় ভুল করলো? আমার একটি নিজের একটি ধারণা আছে, কিন্তু আপনাদের কি মনে হয় সেটা জানতে চাই। ছাড় দিতে হতো, কিন্তু ছাড়টা একটু বেশি হয়ে গেল না? এটা ভাববার বিষয়। কারণ এই কারণে জামাতের জন্য ভোটের পরিমাণ প্রায় অর্ধেক কমিয়ে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন বড় প্রশ্ন হলো, এত আসন ছেড়ে দিয়ে জামাত বড় একটি ভুল করলো। রাজনীতি তো শুধু বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে শেষ না, রাজনীতি অনেক দীর্ঘদিনের ব্যাপার। আজ যারা আলাদা পথে হাঁটছে তারা ভবিষ্যতে আবার নতুন পরিস্থিতি এসে দাঁড়াবে। চরমোনাই পীর সাহেব এবং তাদের অনুসারীরা জামাতকে পুরোপুরি ইসলামিক দল মনে করে না। আবার নাহিদ ইসলাম, নাসির পাটোয়ারি সহ অনেকে জামাতকে নিয়ে কঠোর সমালোচনা করেছেন। কিন্তু এখন প্রশ্ন হলো, এই বিরোধিতা কি চিরস্থায়ী? না, সময়ের সঙ্গে সঙ্গে বদলে যেতে পারে। আমার মতে এটি স্থায়িত্ব বা দূরত্ব নয়, বরং সাময়িক রাজনৈতিক অবস্থান। রাজনীতির সময়ের সঙ্গে সঙ্গে ভাব পরিবর্তন হয়ে যায়, পরিস্থিতির সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জামাতের শক্তি শুধু ভোট নয়, তাদের সবচেয়ে বড় শক্তি হলো সংগঠন, মাঠকর্মীর তাদের আন্তরিকতার তৎপরতা। বাংলাদেশের ডাইন বামের অনেকেই জামাতের ওপর ভরসা করে, এটি জামাতের বড় একটি অর্জন। এখানে প্রশ্ন হলো, এই অর্জন তারা কতদিন ধরে রাখতে পারবে আর ভবিষ্যতে এই বিশ্বাসের প্রতি কেমন সম্মান রাখবে, সেটি আসল বিষয়, সেটি আসল পরীক্ষার বিষয়। ncp র ব্যাপারেও আলাদা করে ভাবতে হবে। অনেকে ncp কে হালকাভাবে নেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে তারা অনেক শক্তিশালী। তরুণ ভোটারদের মধ্যে যারা আওয়ামী লীগ বিরোধী বা বিএনপির প্রতি বিরক্ত কিংবা হতাশ, তাদের একটি অংশ, একটি বড় অংশ স্বাভাবিকভাবে ncp র দিকে ঝুঁকবে, ncp র দিকে যাবে। এটি অস্বীকার করার কোনো কারণ নেই। মিডিয়া সেল থেকে মিডিয়া বিশ্লেষক এবং চিন্তাবিদরা সরাসরি ncp র পক্ষে কথা না বললেও তাদের চিন্তাভাবনা নতুন ভোটারদের, তাদের মনোযোগ আকর্ষণের বড় ভূমিকা রাখছে। সুতরাং সর্বশেষ বলতে চাই, জামাত হয়তো কিছুটা জায়গায় বেশ কিছু ছাড় দিয়েছে, কিন্তু এটা তাদের দীর্ঘমেয়াদী রাজনীতির একটি কৌশল। তারা রাজনীতির ময়দানে তাদের অবস্থান ধরে রাখতে চেষ্টা করছে। এই কৌশল কতটা সফল হবে সেটি সময় বলে দেবে। আপনারা যদি আমার বিশ্লেষণে নতুন কিছু দেখতে পান অথবা কোনো ভুল বুঝতে পারেন, আমাকে জানালে আমি কৃতজ্ঞ থাকবো। কারণ রাজনীতি এমন একটি ক্ষেত্র, সেখানে ভুল হবে, ভুল থেকে শেখা যাবে, আর ভাব পরিবর্তন করা জরুরি। জামাতের সাথে চরমোনাই সংশয় তৈরি হয় হয়ে থাকে, তাহলে তারা ভবিষ্যতে তাদের অনেক ক্ষতির মুখে পড়বে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের মুখে মুখে দাঁড়াতে হবে। এক্ষেত্রে চরমোনাই বড় একটি ভুল করবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।